হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অক্ষয় তৃতীয়া মহামহোৎসব কি জয়। ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ কি জয়। আজ এই অক্ষয় তৃতীয়া মহামহোৎসব উপলক্ষে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন কর্তৃক এক মহা মহোৎসবের আয়োজন করা হয়েছে। সারা পৃথিবীর সকল ইসকন মন্দিরে আজকে খুব সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে এবং সকল ভক্তগণ এতে অংশগ্রহণ করেছেন এবং ইসকন কর্তৃক হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তবৃন্দের মাঝে বিনামূল্যে আজ মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। আপনারা জানেন যে প্রতিদিন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন কর্তৃক সারা বিশ্বে পঞ্চাশ লক্ষ অধিক মানুষদেরকে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়, আর বিশেষ এই মহোৎসবগুলিতে আরো আরো অধিক কোটি কোটি ভক্তদেরকে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ। জয় জগন্নাথ। আপনারা সকলে ভার্চুয়ালি এই মহাপ্রসাদ আস্বাদন করুন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে সুদীর্ঘ লাইন, সবাই সারিবদ্ধভাবে এই মহাপ্রসাদ গ্রহণ করছেন এবং ভলেন্টিয়ারি সার্ভিস করছেন আমাদের ভক্তগণ। মাতাজিদেরকে আমাদের মাতাজি ভক্তরা খুব সুন্দরভাবে সার্ভিস করছেন এবং সবাই নির্বিঘ্নে এই মহাপ্রসাদ গ্রহণ করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে প্রভুদের সার্ভিস করা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে কত বড় লাইন। এই লাইনে এখন প্রায় এই সারিতে তিন থেকে চার হাজার ভক্ত দাঁড়িয়ে আছেন এবং আজকে সারা দিন ব্যাপী এই মহাপ্রসাদ আস্বাদন চলবে। এবং এই এখানে যে মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে সেটি প্রায় ত্রিশ মিনিট সময় ধরে চলছে, প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে এখানে মহাপ্রসাদ বিতরণ চলছে। এবং হরে কৃষ্ণ, অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকল ভক্তরা খুব আন্তরিকতার সঙ্গে হরে কৃষ্ণ। কেমন আছে? মহাপ্রসাদ গ্রহণের জন্য অপেক্ষমান রয়েছেন এবং সকল অত্যন্ত আনন্দে রয়েছেন, কারণ একটু পরেই তারা পরম আনন্দ ভগবানের অপ্রাকৃত মহাপ্রসাদ গ্রহণ করবেন। এবং এটি অত্যন্ত সৌভাগ্যের বিষয় ভগবানের মহাপ্রসাদ আস্বাদন করা। দেখুন সুদীর্ঘ লাইন, এক পাশে প্রভুরা এক পাশে মাতাজিরা খুব সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছেন এবং তারা মহাপ্রসাদ গ্রহণ করবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকল ভক্তরা খুব সুশৃঙ্খল ভাবে এখানে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়েছেন। তো মহাপ্রসাদ মানে ভগবানের কৃপা, যা ভগবান থেকে অভিন্ন। মহাপ্রসাদের যে মন্ত্রশাস্ত্র উল্লেখ রয়েছে, মহাপ্রসাদে গোবিন্দে নামা ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পুণ্যমতম রাজন বিশ্ববাসনে জায়তে। তো এই মহাপ্রসাদ, মহাপ্রসাদে হয় সকল প্রপঞ্চ জয়। মহাপ্রসাদ গ্রহণের মাধ্যমে আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন, সকল ইন্দ্রিয়গুলিকে আপনি দমন করতে পারবেন, আপনি সর্বব্যাগ দমন করতে পারবেন। কিন্তু ভগবানের মহাপ্রসাদ সাক্ষাৎ ভগবানের কৃপা, এটিতে সকলের শরণাগতি হবে না। বলা হয়েছে মহাপ্রসাদে গোবিন্দে, স্বয়ং ভগবান গোবিন্দ, ভগবান গোবিন্দের মহাপ্রসাদ, ভগবান শ্রী গোবিন্দের নাম, নাম ব্রহ্ম, নাম ব্রহ্ম বৈষ্ণব এবং ভগবান শ্রী গোবিন্দের মহান ভক্ত, মহান বৈষ্ণব, তাদের প্রতি যারা এই পৃথিবীতে স্বল্প পুণ্যবান রয়েছেন, যাদের পুণ্যের সংখ্যা অনেক কম, তাদের তাদের শ্রদ্ধার উদয় হবে না, তাদের শরণাগতি হবে না। বিশ্বাস বোঝায় তারা তাদের বিশ্বাস জাগ্রত হবে না ভগবানের প্রতি, ভগবানের নাম ব্রহ্ম হরিনামের প্রতি, ভগবানের মহাপ্রসাদের প্রতি এবং ভগবানের প্রতি, ভগবানের ভক্ত শুদ্ধ ভক্ত বৈষ্ণবের প্রতি। দেখুন কত বড় লাইন, দেখুন এখানে হাজার হাজার ভক্তরা এখানে সমাগত হয়েছেন এবং মহাপ্রসাদ গ্রহণের জন্য অপেক্ষমান রয়েছেন। হরে কৃষ্ণ। দেখুন মাতাজিদের কত আনন্দিত মনে হচ্ছে, কারণ তারা একটু পরে মহাপ্রসাদ আস্বাদন করবেন, তারা খুব আনন্দিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সারা বিশ্বের প্রতিটি ইসকন মন্দিরে অক্ষয় তৃতীয়া সহ বিশেষ তিথিতে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। আপনারা জানেন সারা পৃথিবীতে প্রতিদিন পঞ্চাশ লক্ষ মানুষকে বিনামূল্যে মহাপ্রসাদ বিতরণ করছে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন। এবং আজকের এই বিশেষ তিথিতে অক্ষয় তৃতীয়াতেও আপনি যত বেশি মানুষকে দান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে অন্ন ভোজন করাবেন, তত বেশি আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন, সেটি অক্ষয় হয়ে থাকবে। তবে এখানে হাজার হাজার ভক্তরা মহাপ্রসাদ গ্রহণের জন্য অপেক্ষমান রয়েছেন এবং সুশৃঙ্খল ভাবে তারা মহাপ্রসাদ গ্রহণ করবেন। বুফে সিস্টেম বলা হয় এটিকে। বুফে সিস্টেমে মহাপ্রসাদ সকলকে বিতরণ করা হচ্ছে ইসকন কর্তৃক। এবং যারা ইসকন মন্দিরে যাবেন সকলেই মহাপ্রসাদ গ্রহণ করতে পারবেন, যাদের যাওয়ার সৌভাগ্য হবে না। হরে কৃষ্ণ। আপনারা ভার্চুয়ালি আমাদের সঙ্গে যুক্ত থাকুন, তাহলে আপনারাও এই মহাপ্রসাদ ভার্চুয়ালি আস্বাদন করতে পারবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহা মহাপ্রসাদ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো আজকে থেকে এই চন্দনযাত্রা মহোৎসব চলছে এবং সকল ভক্তরা একুশ দিন ব্যাপী চন্দনযাত্রা মহোৎসবে যুক্ত হবেন মন্দিরে এসে এবং প্রতিদিনই কিন্তু বিশেষ মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে। এই পুরো চন্দনযাত্রা মহোৎসব আপনারা সকলেই ইসকন মন্দিরে, নিকটস্থ ইসকন মন্দিরে গিয়ে ভগবানের অপূর্ব রূপ মাধুরী দর্শন করতে পারেন। ভগবানকে খুব সুন্দরভাবে চন্দন লেপন করা হয় এবং ভগবানের অপূর্ব রূপ মাধুরী আপনারা দর্শন করতে পারেন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। তো এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে। সকল ভক্তরা আনন্দের সঙ্গে এখানে প্রসাদ সার্ভিস করছেন, প্রসাদ বিতরণ করছেন এবং সেখানে অনেক ভক্তরা সেই প্রসাদ গ্রহণ করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবং সকলে এই মহাপ্রসাদ যেহেতু বুফে সিস্টেমে বিতরণ করা হচ্ছে, এই প্রসাদ নিয়ে সকলে প্রবেশ করছেন এই ভবনে এবং সেখানে বসে সকলে ছায়ায় প্রসাদ পেতে পারছেন এবং বিভিন্ন সেকশনে এই মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে। এবং মহাপ্রসাদ গ্রহণ করে সকল ভক্তরা খুব আনন্দের সঙ্গে হাসি মুখে তারা আসছেন এবং তারা সকলে এই মহাপ্রসাদ গ্রহণ। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। প্রথমে অন্ন বিতরণ করা হচ্ছে, রাইস, তারপর শাক রয়েছে, পুঁই শাক। ঠিক আছে,
সবসময় ইয়েতে শুনি তো আমরা প্রবচন, আমরা মানে রেগুলার শুনি, কিন্তু আপনারে আমি কই কোথায় দেখবো?
এখানে তো ভিড়, সামনে আসুন। হুম, সেলফি তুলতে পারেন। হরে কৃষ্ণ। এখানে সকল ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করে আনন্দের সঙ্গে সম্মুখ দিকে অগ্রসর হচ্ছেন।
Thank you.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram. এখানে রয়েছে মিষ্টান্ন, পায়েস, ভগবানের অত্যন্ত প্রিয় এই সুইট রাইস পায়েস। এছাড়া রয়েছে কাঁচকলা সবজি, এটাতে পনির রয়েছে, কাঁচকলা। হরে কৃষ্ণ। এখানে ডাল রয়েছে এবং পুঁইশাক রয়েছে এবং রাইস। এই আইটেমগুলি এখানে বিতরণ করা হচ্ছে এবং মাতাজিরা খুব আনন্দের সঙ্গে প্রসাদ সার্ভিস করছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। মহাপ্রসাদ আস্বাদনকারী সকল গৌর ভক্তবৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তরা দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষমান রয়েছেন, সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে অপেক্ষমান রয়েছেন এবং যখন তারা মহাপ্রসাদ আস্বাদন করবেন এবং এই যে আনন্দ, ভগবান শ্রী জগন্নাথ দেবের মহাপ্রসাদ গ্রহণ করে দেবাদিদেব মহাদেব তিনি এত আনন্দ আনন্দিত হয়ে তিনি নৃত্য করতে শুরু করেছিলেন যে ত্রিভুবন প্রলয়ঙ্কারী নৃত্য করতে শুরু করেছিলেন। তো আমরা কি আসলে আনন্দিত হই মহাপ্রসাদ গ্রহণ করে? হ্যাঁ, এটি অবশ্যই আনন্দের। যে ত্রিভুবন কাঁপিয়ে দিয়েছিলেন প্রলয়ঙ্কারী নৃত্য, যে নৃত্য মহাদেব করলে এই ব্রহ্মাণ্ডের প্রলয় হয়ে যায়, সেই প্রলয়ঙ্কারী নৃত্য করেছিলেন মাত্র এক কণা মহাপ্রসাদ আস্বাদন করার মাধ্যমে। তো সেই কারণে এই ভক্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরিনাম না করলে প্রসাদ নাই।
এখানে প্রসাদ সার্ভিস করতে করতে স্টক লিমিট আউট হয়ে গেছে, আবার প্রসাদ আনা হচ্ছে, সে অপেক্ষায় রয়েছেন। যদিও আমাদের আরেকটি সেকশনে প্রসাদ বিতরণ চলছে। মাতাজিদের সারিবদ্ধভাবে যে লাইন, সেটি কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর যারা মহাপ্রসাদ গ্রহণ করে ফেলেছে তারা খুব আনন্দে, একটু পরেই যজ্ঞ শুরু হবে। অক্ষয় তৃতীয়া উপলক্ষে শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের সুস্বাস্থ্য প্রার্থনায় বিশেষ যজ্ঞ অনুষ্ঠান রয়েছে, সেখানে সকল ভক্তরা অংশগ্রহণ করবেন মহাপ্রসাদ গ্রহণ করার পরে। তো সেই অনুষ্ঠানে সরাসরি আমরা সম্প্রচার করার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অক্ষয় তৃতীয়া মহামহোৎসব কি জয়। হরি বল।
আপনারা ভার্চুয়ালি গ্রহণ করুন পুঁইশাক প্রসাদ, ডাল প্রসাদ, কাঁচকলা সবজি এবং পায়েস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। অক্ষয় তৃতীয়া মহামহোৎসব কি জয়। হরি বল।